7 বছর একটা মেয়ে আছে, এই যে 7 বছরের মেয়ে, এই মেয়েটা নিয়ে আর এরকম আলমগীর আর একটা মেয়ে আছে 7 বছরের মেয়ে, এই স্কুলে লেখাপড়া নিয়ে আসতে সময় দুজনে টুকটাক একটা বিচ্ছিন্নতা সৃষ্টি হয়। এই নিয়ে আসার পর আমার বাড়ি আইসে, আসার পরে আলমগীরের বউ, আলমগীর, এরা দুইজন আইসে এরা আমার মেয়ের একবার দূরে থাপড় দিয়ে চলে যায়। চলে যাওয়ার পরে আমার বড় মেয়েটা পড়তে লাগছিল, তার দুদিন পরে পরীক্ষা, পড়তে লাগার কারণে পরে সে সেই আবার এই যে তার যে আত্মীয় স্বজন যারা আছে তারা সবাই মিলে আসে।
ও কিসে পড়ে?
সকাল 1:30টার দিক আমার ছোট একটা বাচ্চা আর পাশের থেকে আর একটা লোক হুড়মুড় করে এসে দোকানে এসে পড়ছে যে আপনার বউরে, আমার মেয়ে বলতেছে মা রে, বড় বোন রে, ছোট বোন রে, ওই আলমগীর, রহমান, জাহাঙ্গীর বইয়া এরা ফ্যামিলি, এই তিন চারটে ফ্যামিলি আইসে মানে এমন মারা মারছে, মারার ঠেলায় কেদার মধ্যে গাড়ি ফেলাইছে, তাড়াতাড়ি এখন বাঁচাইতে হবে, টাকা ছিল। পরে আমি দোকানটা ওইভাবে ফেলাইয়া দৌড়ে আইছি। আসার পর আমি ঘরের মধ্যেই ওই ঘরের সামনে এসে দাঁড়ানোর পরে আমাদের সব মানুষজন মানে কি দিয়ে কি করবি হুঁশ জ্ঞান নাই। পরে সেই মেয়েটা আমি কায়দা করছি, আমি ধরতে পারবো না, এই এলাকার লোকজন আরও লোকজন আছে, এরা সবাই উঠাই মুঠাই ভ্যানে উঠাইলো। ভ্যানে উঠানোর পর আমি ঘরের মধ্যেই গেলাম। আমার মেয়েটা 4 দিন, ঈদের 4 দিন পর করোনা হয়েছিল। করোনা হওয়ার পর আমি এই জায়গার থেকে ডায়াবেটিস হাসপাতালে তিনবার আমি ভর্তি করছি। মেয়েটা ইন্টার পরীক্ষা দিতেছে, আর দুটো পরীক্ষা আছে। আমার 15 বছর যে পরিশ্রম, এই পরিশ্রমটা সর্বশেষ করে দিচ্ছে এই তিন চারটে ফ্যামিলি। পরে আমি দ্রুত করে ঘরের মধ্যে ঢুকি টাকা পয়সা নেওয়ার জন্য। এখন থেকে আমার টাকা নাই, 85,000 টাকা ছিল আমার ঘরে, সেই টাকা পর্যন্ত নিয়ে গেছে এলাকার লোকজন। আপনারা সত্য মিথ্যে যা আছে, এই যে আশেপাশে যারা আছে, আমি তো বাসায় ছিলাম না, এদের কাছে আপনারা শুনবেন। আমার দাবি, আপনারা সঠিক যেটা বিচার শুনে, যেটা একটা সঠিক বিচারটা আপনার কাছে চাই।
কারা আসলো আপনার?
হইতাছে ফুটবল খেলা গতকালকে, তা তার মেয়ের দেখি একটা ব্যানের পরে শোয়া, মানে একটা মানুষ যেমন মারা গেলে যেমন ছটফট করে, সেম ওরকমই ছটফট করতেছে। তখন একটা অটোতে উঠাইবো মেডিকেল, তার ওয়াইফ, ওয়াইফ না তার মেয়ে।
ওনার স্ত্রী। হ্যাঁ হ্যাঁ।
পরে মনে করেন ধরার মতো মানুষ নাই, পরে আমরা দুইটা অটোতে উঠা দিলাম যে মেডিকেল নিয়ে যান চালু করে। এই হলো একটু কি জানি।
আচ্ছা, পরে কি
তারপরে ও আইসে
আইসা তারা কি করলো, কিভাবে কি করলো বলেন না।
ওই যে আলমগীর হুকুম দিল যে যায় ধর, ওকে ধরে অনেক মারছে, বুঝছেন?
হ্যাঁ, ধরার পর কি করছে তারা? কাদের মারলো
মারছে হলো এই বাড়ির যে
বলেন, কার বউ কার কি, এটা নাম বলেন।
এই শহীদের বউ আর হলো মেয়ে,
হ্যাঁ, শহীদের বউ তাদের ওয়াইফে মারলো, কি দিয়ে মারলো তারা? তারা হাত দিয়ে অনেক মারছে, লাঠি সোটা দিয়ে মারে না বা দেশ।
হাত দিয়েই মারছে। হ্যাঁ, হাত দিয়ে না, না লাঠি সোটা নিয়ে মারে নাই, নিয়ে হলো।
মানে পোলাপান নিয়ে কিভাবে
কালকের প্রথম ঘটনা, পোলাপান নিয়ে মারামারি করছে। মারামারি করার পরে পোলাপানটা ওরা থাপ্পড় দিছে। দেওয়ার পরে বড় মেয়েরে ধরে আলমগীরের মেজো মেয়ে মারছে, সুমায়া নাম। মারার পরে আমার যা আইসে স্কুল থেকে আসার পরে ওদের ফিরাই দিছে। ফিরাই দেওয়ার পরে আলমগীর এসে শালি বিটি শালি করে গালাগালি দিচ্ছে, খারাপ ভাষায় কথা বলছে। বলার পরে আলমগীর হুকুম দিচ্ছে যে শালি বিটি শালিকে ধর। এই কথা বলার সাথে সাথে আলমগীরের বড় দেশে এসে আমার যারে প্রথমে গলা টিপে ধরছে, আর আলমগীর এসে আমার যার মেয়েরে লাত্তি দিয়ে ফেলাই দিছে। দেওয়ার পরে আলমগীরের সুমন্দি আসে আর আলমগীরের রহমান আর আলমগীরের সুমন্দির সাল হলো রাতুল আসে আমার যার মেয়েরে লাইতেছে কিলেছে পাড়াইছে, আমার যারে ইচ্ছা মতো মারছে। ঘুষে।
ছোট 8 বছরের মেয়ে, তারে ওরা রাস্তায় ধরে মারছে।
নাম কি?
হ্যাঁ, সোরাইয়া। বেলা 11টার দিক স্কুল থেকে আসতে, 11:30 11টার দিকে আসতেছে, ওরা একবার আমার ওই মেয়েরে মারছে। মারলে আমার কাছে এসে বিচার দিছে। আমি বলছি মা মারুক, তুমি যাইও না ওর সাথে, ওরা পোলাপান, তুমি পোলাপান শয়তান করিও না, আর যাইও না ওদিকে, তোমার নেলে আবারও মারবে না। যাক গেছে। এই কথার পর আমার ওই মেয়ে আবার ওই 1টা 10 15 20-এর দিক যখন গেছে, ওরা কি কইছে জানি না, ওই মেয়েরে আবারও মারধর শুরু করছে, ওই ছোটোটারে আবারও মারধর শুরু করছে। পরে আমার মেয়ে মেয়ে ওর খালার বাড়িতে আসার সময় দেখছে যে ওই পরিস্থিতি। আমার মেজো মেয়ে ফিরিতে গেছে, আমার মেজো মেয়ের দৌড়ে ওই শহীদের বউ, শহীদের আরও 3 মেয়া, এই চারজনে মিলে আমার ওই মেয়ের মায়েরা পড়তে পারে। আমার মেয়ে 3 মাসের অন্তঃসত্ত্বা, তার পেট পাইছে মারছে লাঠি, লাঠি মারলে আমার ওই মেয়ে চিৎকার দিয়ে সবাই ডাক দিয়েছে, রে মা আমার মাইরে ফেলাইলো। তারপরে আমাকে এনকার লোকজন পাট নেয়, এরা দৌড়ে ওই জায়গায় গেছে যে কিরে কী হয়েছে। আমার স্ত্রী গেছে, জিজ্ঞাসা করছে যে কী হয়েছে, আমার এই যে পেট পাইছে লাথি দিয়েছে আর ওরে এরকম মারধর। একজন গালাগালি করে শহীদের বড় মেয়ে আর শহীদের বউ, ওই চৈটে চৈটে খালি আমাকে মারবার আসে, লাঠি নিয়ে, লাঠি একটা হাতে নিয়ে বারবার আসে মারবার। কেন ও বাড়ির কাছে বারবার আসে। আমরা ফিরে চলে আইছি যে না আমরা এই চলো সবাই বাড়ি চলো, যা হয়েছে হয়েছে, পোলাপান মারছে, যা হয় হবে না, চলো আমরা যাই চলে। শহীদের বড় মেয়ে আইসা আমার মার গাল পাইছে থাবুর মারছে। শহীদের বড় মেয়ে থাবুর মারলেই মনে করেন আমার মা, আমার ওই যে জ্যেষ্ঠ সে গেছে যে এই তুই এত বড় মেয়ে হয়ে তুই একজন বুড়ো মানুষ তার গতরে তুই হাত দিলি, কারণটা কি? এটা কইলে আমার জ্যেষ্ঠ চুলের মুঠি ধরে এই মাগি যদি আমরা মারলি মারি হালাইলি তোরা কি করবি, এটা কয়ে চুলের মুঠি ধরে টান আমার জ্যেষ্ঠ ফালাই দিছে। ফালাই দিয়ে ওরা 4-5 জন মিলে, ওই যে জাহিদের বউ, শহীদের বউ, ও পোলাপান সোলাপান যা ছিল সবাই মিলে মনে করেন আমার জ্যেষ্ঠ আর আমার মারে আবল তাবল মাই, হ্যাঁ মায়ের শুরু করলি পরে আমি ওই জায়গা খাড়া, আমার স্ত্রী ছিল, আমার স্ত্রী বলছে এই যাই ফিরেস নে, মাইরে হালাইলো সব, হ্যাঁ যাই ফিরেস নে কে, আমি এই কথাটা বলছি যে ফিরে এখন মাইরে আমার মা আমার জ্যেষ্ঠ মাইরে ফেলাইতেছে, তারা 4-5 জনে ধরছে আগে মাইরে ফেলাইতেছে না। আমাকে যে আশেপাশের যে মহিলারা আছে এরা দাঁড়ায় দাঁড়ায় এলো এই তামেশা দেখে, তামেশা দেখে কেউ কিছু করে না, তামেশা দেখে, এই তামেশা দেখে যাক ওই একজন একজন মহিলা তো চুল টানাটানি একজন একজন ধাক্কা ধুক্কে এইভাবেই দিছে। দেওয়ার পরে ওই পর্যন্ত দিয়েই রাগারাগি ঘোষাঘুষি আমরা দমুক দামুক দিয়ে আমি ওখানে নিয়ে আইছি। নিয়ে আসার পরে ওই যে ওর মেয়ে ওই কেদার ভিতর দিয়ে গড়িয়ে গড়িয়ে এই সেই কইরা চলে গেছে ফরিদপুর। আমার নামে যায় হারে মামলা দিছে, হ্যাঁ আমারে এ করবি সেই করবি। আমি ওই নিয়ে কিছু করে যে আমার অন্যায় যদি হয়ে থাকে এলাকার লোকজন আছে তারা আছে, যেটা ভালো মনে করে করবি।
আচ্ছা, আমার
তোর কইছে তারা যাত্রার মামলা দিছে, আলমগীর তুই একটু সরে থাকিস ভাই, কোয়া যায় না যদি পুলিশ স্টেশনে যদি একটা দুর্ঘটনা ঘটে থাক। আমার মতন আমি বাসায় নেই, আমার বউ স্ত্রী বাচ্চারা বাসায় রয়েছে। রাত 11:40-এর মতন বাজে ওই সময় আমার বাসায় আগুন দিছে। আমি তার ছিলাম না বাসায়, আমি ছিলাম অন্য জায়গা। আমার এই পাড়ারই আমাদের ওই যে ওয়াসিম মাস্টার মানে চিলে চিলে হয়েছে, এই এলাকার লোকজন আইসে, আইসে ওই যে এই পাশের বাড়ির ওই মহিলা এ দেখছে যে এই জায়গা ধাউ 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 করে আগুন ধরে। ওই মহিলা জোরে চিল্লে উঠছে, ওই আলমগীর তোকে বাড়ি আগুন ধরছে, এই তাড়াতাড়ি তোরা কিরা কোন আছিস, আলমগীর বাড়ি আগুন ধরছে তাড়াতাড়ি আর। এই লোকজন বাইরে আইসে, পরে ওয়াসিম ভাইয়ের কাছে আমার নাম্বার ছিল, ওয়াসিম ভাই আমার ফোন দিছে। হ্যাঁ ফোন দিছে যে এ আলমগীর তুই কোনে, আমি আছি অমুক জায়গা। কয় তাড়াতাড়ি তোকে বাড়ি আগুন ধরছে। তখন আমি দৌড়িয়ে বাড়ি এসে দেখি আমার বাড়ির এই পরিস্থিতি। আমার মারা জিজ্ঞেস করছে, মা কইলো কি এই আগুন দিছে আমি দেখছি শহীদের মেয়া ওই জায়গা এই আমাকে ওই রান্না ঘরে ঢুকছে, ওই ঘরেও আগুন ধরা বাড়ছাইছিল। ওই ঘরে যখন শিকল খুলছে টাস করে শব্দ হয়েছে, আমার মা রান্না ঘরে ছিল, ঘরে ওই যে ওই পাশেই ঘর, রান্না ঘরের সাথে আমার মা ঘর। আমার মা দরজা খুলে বাইরে আসে, আইসে দেয় শহীদের মেয়া শোভনা নাম। ও আমার মারে দেহে ধাতায় দৌড়, এই যে এই পাশটা গলি, ওই যে মেয়েগুলি গাছের বাগান, এখান থেকে দৌড়িয়ে পলাইছে পলাইছে।
ওটা পড়ে গেছে, তারও একটা ছিল।
পরে এই চিল্লে চিল্লি পরে আমার মাও চিল্লেছে যে ওরাই করছে। পরে আমার ঘরে বলছে, আমার ঘরে থাকিয়ে দিছে, পাঁচজন আছে গ্রামের মানুষ, দেহু তারাই বিচার করবি, যেটা করে আইনের লোক আছে, আইনের মাধ্যমে যাওয়ায় যে বিচার হয় সে বিচার করবি।
আচ্ছা, তাদের একটা অভিযোগ ছিল যে আপনারা যখন মারামারি করেন ঘরের ভিতর ঢুকে 85,000 টাকা নিয়ে যাওয়া হয়েছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
এখন আপনারা তো আছেন দেখছেন, আর ওই যে এলাকার তো লোকজন ওখানে ছিল, ওখানে লোক ধরেন মহিলারা বাচ্চা কাচ্চা 100-র উপরে ছিল। কোন জায়গাতে যদি ওর যদি 25 জনও কয় যে হ্যাঁ ঘরে ঢুকিয়া 85,000 1 লাখ টাকা এরকম নিয়ে গেছে, তাহলে একজন মানুষের 85,000 1 লাখ টাকা ঘরে থাকলে সে তো 2, 4, 50 কোটি টাকার মালিক, সব সর্বদাই থাকতে হবে, তার ঘরে থাকেও। হ্যাঁ তাহলে এখন আপনারা তো জাতক আইছেন, আপনারা বুঝেন যে কতটার মালিক। আর যে ভেজালটা যে জায়গা হয়েছে লোকজন তো ওই জায়গা ছিল, তারা যদি 25 জনও যদি কয় যে হ্যাঁ যে ঘরে বাইরে গেছে ঘরের ভিতরে গেছে, আপনারা তো আসছেন দেখলেন তো।
আচ্ছা, আপনার কাছে জানতে চাচ্ছি, মারামারিটা কি মানে যখন হয় তখন কি আপনারা কি ঘরের ভিতরের দিকে গেছিলেন?
না না আমরা ঘরের ভিতরে আমরা ছিলাম রাস্তার পর, আমরা কেউ ঘরে জানি। আর আমি তো যাই নেই, আমি মহিলারা মহিলারা ভেজাল করছে, আমি পুরুষ মানুষ, ওনে আমার কি।
শুইছি, শুয়া না আমি আনতে ঘুমাই নেই আর কি, এমনি শুয়ে রয়েছি।
শর্টে বললেন,
আমি কিনা ফট করে রান্না করে দরজা খুলে কিনা, হ্যাঁ
আপনার এসে কারে দেখলেন?
দরজা খুলে কিনা কইতেছি তো, আর দরজা খুলে কিনা এই রান্না করে কিনা রে কই আমি দরজা খুলছি, হ্যাঁ খুললে পরে এমন জোরে দর দিছে, এই তুই এখানে, আমি আবার কইছি তো এখানে কি তোর এখানে কি কি দেখিস,
বলেন। কে এটা?
কে ওটা কিটা কারে দেখছেন?
হ্যাঁ এই শহীদের মেয়ে সমান না দর দিছে, দর ছোট ওই যে ওখানে এসে উবুর হয়ে পড়ছে, ওই যে কেটা।
হ্যাঁ, ও কাদার মধ্যে উবুড়িয়ে পড়ছে।
তারপর আপনি কি বাইরে কি দেখলেন? আগুন ধরে রয়েছে, আগুন ধরছে।
হ্যাঁ, সে বাইরে দেখি হলক কিরে হলক কায়। আর আমি এই কোনা আইছি, এই যে ওই ঘরের সামনে আইছি, রান্নাঘরের এই কোনায় আইছি, আইসে দেখি যে ইন্দা আগুন খা খা করে জ্বলতেছে।
ওই তার মানে ওই গেটের সাথে কাপড় চোপড় ছিল।
হ্যাঁ, কাপড় চোপড়।